শারদীয়া দুর্গাপুজো শুরু হয় সিদ্ধিদাতা গণেশের পুজো দিয়ে। পঞ্জিকা অনুযায়ী ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থ তিথিতে পুজো করা হয় সিদ্ধিদাতা গণেশের। সমস্ত সমস্যা, বাধা বিপত্তি দূর করতে সিদ্ধিদাতা গণেশের পুজো করে থাকি হিন্দু ধর্মাবলীরা। তাই আজকের ভিডিওতে আপনারা জেনে নেব 2024 সালে গণেশ চতুর্থীর পূর্ণাঙ্গ সময়সূচি। পঞ্জিকা অনুসারে গণেশ চতুর্থী শুরু হবে কখন এবং শেষ হবে কখন, ঘরোয়াভাবে গণেশ চতুর্থীর পুজোর নিয়ম কী, আর পুজোর শুভ সময় কী রয়েছে, বাড়িতে Ganesh থাকলে তা কোন দিকে রাখবেন, আর গণেশের প্রিয় খাবার কী। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, dharmavachanbangla চ্যানেলে আপনাদের অনেককে স্বাগত জানিয়ে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিন, শেষ পর্যন্ত সাথে থাকবেন। আশা করি ভিডিওটা আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে সিদ্ধিদাতা গণেশের যারা ভক্ত রয়েছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে লিখুন ওং গং গণপতায় নমঃ। শাস্ত্র অনুযায়ী সিদ্ধিদাতা গণেশের পুজো করলে তার ভক্তদের যে কোনো কাজে সাফল্য লাভ হয়, আর্থিক অবস্থার উন্নতি হয় এবং সমস্ত মনোকামনা পূর্ণ হয়। চলুন বন্ধুরা, ভিডিওর শুরুতে আমরা ভালো করে জেনে নেব গণেশ চতুর্থীর তিথি কখন থেকে শুরু হচ্ছে। পঞ্জিকা অনুযায়ী ভাদ্র মাসের শুক্লপক্ষে চতুর্থ তিথি শুরু হচ্ছে আগামী 6 সেপ্টেম্বর 2024 এবং বাংলার 20শে ভাদ্র 1431। এই দিন দুপুর 3টে 31 থেকে শুরু হবে গণেশ চতুর্থীর তিথি। গণেশ চতুর্থীর তিথি শেষ হবে আগামীকাল অর্থাৎ 7ই সেপ্টেম্বর বিকেল 5টা 36 মিনিটে। হিন্দু ধর্মে যেহেতু যে কোনো তিথি উদয় তিথি অনুযায়ী পালন করা হয়, সেই অনুযায়ী গণেশ চতুর্থীর তিথি পালন করা হবে ইংরাজি 7ই সেপ্টেম্বর 2024, 1 সেপ্টেম্বর 2024, বাংলার 21শে ভাদ্র 1431 শনিবার। এবার জেনে নেওয়া যাক গণেশ চতুর্থীর শুভ সময় কী রয়েছে। 7ই সেপ্টেম্বর 2024 শনিবার গণেশ চতুর্থীর শুভ সময় শুরু হচ্ছে বেলা 11টা 3 মিনিট থেকে। পুজোর শুভ সময় শেষ হবে এই দিনই 1টা 34 মিনিটে। গণেশ চতুর্থীর পুজো পর্ব 10 দিন ধরে চলবে। শেষে পুজো অনন্ত চতুর্দশীতে শেষ হয়। 2024 সালের গণেশ পুজো শেষ হবে 17ই সেপ্টেম্বর 2024। সকাল 10টা 56 মিনিটে গঙ্গাস্নানেরও শুভ সময় রয়েছে শনিবার 7ই সেপ্টেম্বর মধ্যে। গণেশ পুজো করলে সব বিপদ থেকে মুক্তি পাওয়া যায়। গণপতি পুজোর বিশেষ কিছু মাহাত্ম্য আছে। কিছু নিয়ম মেনে গণেশ পুজো করলে মনোবাসনা অবশ্যই পূর্ণ হবে। ঘরোয়াভাবে গণেশ পুজো করতে যে জিনিসগুলো লাগে সেগুলো হলো লাল কাপড়, পঞ্চামৃত এবং পুজোর উপকরণ রাখতে হবে পৈতে, সুপারি, পান, লবঙ্গ, ঘি, কর্পূর, গঙ্গাজল। এই সামান্য উপকরণ দিয়ে সিদ্ধিদাতা গণেশের পুজো সম্ভব। এছাড়া রয়েছে ফুল, দূর্বাঘাস, আর লাগে ফল, কলা। কলা দিয়ে পুজো দিলে সিদ্ধিদাতা Ganesh কিন্তু খুবই খুশি হয়। এবার জেনে নেওয়া যাক সিদ্ধিদাতা গণেশেরকে বাড়ির কোন দিকে রাখবে। বাস্তুবিদদের মতে বাড়ির উত্তর পশ্চিম এবং উত্তর পূর্ব দিকে গণেশের মূর্তি রাখলে তা খুবই ফলদায়ক হতে পারে। আর উত্তর দিকে মুখ করে গণেশের মূর্তি রাখলে সেটাই বেশি ভালো হবে। বাড়ির মূল প্রবেশদ্বারের দিকেও মুখ করে মূর্তি রাখা যায় গণেশের। তবে মনে রাখা ভালো, দক্ষিণ দিকে মুখ করে গণেশের মূর্তি কোনোদিনই রাখবেন না। এবার জেনে নেওয়া যাক Ganesh ঠাকুরের প্রিয় খাবার কী কী। যে খাবারগুলো ভোগ হিসেবে নিবেদন করলে সহজেই সিদ্ধিদাতা গণেশের কৃপা লাভ করা যায়। মোদক হচ্ছে Ganesh ঠাকুরের সবথেকে প্রিয় খাবার। চিনি, বাদাম ও মিষ্টি দিয়ে বানানো এই খাবার খুবই সুস্বাদু। এছাড়াও রয়েছে পুরনপুলি। ময়দা দিয়ে বানানো এই পরোটার মধ্যে ছানা, নারকেল, গুড় আর ডালের পুর দিয়ে তৈরি করা হয়। এটিও Ganesh বাবাজির খুবই প্রিয় খাবার। এছাড়াও রয়েছে লাড্ডু। মোদকের মতো লাড্ডুও Ganesh ঠাকুরের জন্য অতি প্রিয় প্রিয় খাবার। প্রসাদে যদি এই লাড্ডু রাখেন, কর্মক্ষেত্রে প্রসন্নতা লাভ হয়। এছাড়াও Ganesh ঠাকুরের প্রিয় খাবারের মধ্যে রয়েছে প্যাড়া, দুধ, ক্ষীরের গুঁড়ো, মুরগির মোয়া আর যে কোনো হলুদ রঙের মিষ্টি আপনারা দিতে পারেন। আর ফল প্রসাদে অবশ্যই রাখতে হবে কলা। বন্ধুরা, ভিডিওগুলো কমেন্টে জানাও এবং তাছাড়া বাড়িতে কীভাবে তোমরা এই 7september Ganesh পুজো করবে তার Ganesh পুজোর মন্ত্র জানতে চাইলেও কমেন্টে লিখে বলো, তাহলে আমরা ভিডিও সেরকম অনুযায়ী তোমাদের।